আগামী মাসের বাজেটের প্রস্তুতির সময় সরকার সরকারি অর্থায়নে প্রত্যাশার চেয়েও বড় শূন্যতার মুখোমুখি হচ্ছে। প্রোডাক্টিভিটি কমে যাওয়ার ফলে চ্যান্সেলর তার ট্যাক্স এবং স্পেন্ডিং পূরণ করতে গিয়ে ২০ বিলিয়ন পাউন্ডের ঘাটতির মুখোমুখি হতে পারেন। চ্যান্সেলর রেচেল রিভস নিশ্চিত করেছেন যে আগামী মে মাসের বাজেটে ট্যাক্স বৃদ্ধি এবং ব্যয় কমানো হতে পারে। বাজেট রেসপন্সিবিলিটি অফিসের চূড়ান্ত পূর্বাভাসের আগে এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। আগামী ২৬ নভেম্বর বাজেটের বিস্তারিত জানা যাবে। বাজেট রেসপন্সিবিলিটি অফিস ট্রেজারিতে উৎপাদনশীলতা সহ একটি চূড়ান্ত খসড়া পূর্বাভাস প্রদান করবে। এর আগে প্রোডাক্টিভিটি বাড়ার পূর্বাভাস দেওয়া হলেও বাস্তবে এমনটা ঘটেনি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বিশেষজ্ঞরা জানিয়েছেন, দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য এই উৎপাদনশীলতা অনুমান অপরিহার্য। তাই বর্তমান সিস্টেমের অধীনে একটি ছোট পরিবর্তনও বাজেটে কয়েক বিলিয়ন পাউন্ড সংগ্রহের জন্য টাকা প্রয়োজন, মানে কত টাকা প্রয়োজন সেটা পরিবর্তন করতে পারে। বাজেট রেসপন্সিবিলিটি অফিস তাদের প্রোডাক্টিভিটি ফোরকাস্ট ০.৩% পয়েন্ট কমিয়েছে বলে ধারণা করা হচ্ছে। Think tank Institute for Fiscal Studies জানিয়েছে যে প্রোডাক্টিভিটির ফোরকাস্টে প্রতি ০.১% ১ পয়েন্ট কমালে ২০২৯-৩০ সালে সরকারি ঋণ ৭ বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পাবে। অর্থাৎ ০.৩ পয়েন্ট কমানো হলে বাজেটের ফাঁকে ২১ বিলিয়ন পাউন্ড লোন যুক্ত হবে। আর সব মিলিয়ে পুরো অর্থনীতিতে ২০ বিলিয়ন পাউন্ডের একটি ব্ল্যাক হোল তৈরি হবে। তাই ট্যাক্স বৃদ্ধি, সরকারি ব্যয় কমানো বা সরকারের ঋণ বৃদ্ধি করে এই ধরনের গ্যাপ পূরণ করা যেতে পারে। সমস্যা সমাধানে রেচেল রিভস দুটি প্রধান বাজেট নিয়ম নির্ধারণ করেছেন। এর মধ্যে রয়েছে এই পার্লামেন্টের শেষ নাগাদ দৈনন্দিন সরকারি ব্যয় তহবিলের জন্য লোন না নেওয়া এবং জাতীয় আয়ের অংশ হিসাবে সরকারি লোন কমানো। এদিকে বাজেটে আরও অনেক চলমান অংশ রয়েছে যা চ্যান্সেলরের জন্য আরও ভালো খবর আনতে পারে। যেমন সরকারি লোনের উপরে প্রদত্ত সুদের হার কমানো কম পেতে পারে। তারপরে ওয়েলফেয়ার ব্যয় নিয়ে ইউটার্ন এবং সরকারি অর্থায়নে একটি বড় গ্যাপের কারণে ট্যাক্সের পরিমাণ উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। এতে ইনকাম ট্যাক্সেও বেশ কিছু পরিবর্তন আনা যেতে পারে। Asma Masum, Runner TV, London.